এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
অপু বিশ্বাস, এই এক নামেই সারা দেশ জুড়ে পরিচিত তিনি, আর ভক্তদের কাছে তিনি ঢালিউড কুইন। গত এক যুগেরও বেশি সময় ধরে তার মতো জনপ্রিয়তা দেশের কোনো নায়িকা পাননি। ইতিমধ্যে শতাধিক সিনেমায় কাজ করেছেন এই অভিনেত্রী, যার মধ্যে সিংহভাগই ব্যবসা সফল।
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল। জানি জানি জানি।
অপু বিশ্বাস উনিশশো উননব্বই সালের এগারো অক্টোবর বগুড়ায় জন্মগ্রহণ করেন। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট অপু। তার শৈশব ও কৈশোর কেটেছে বগুড়াতেই। বাবা মায়ের যৌথ উৎসাহতেই ছেলেবেলাতে নাচ শেখা শুরু করেন অপু। বগুড়ার নৃত্যগুরু আব্দুস সামাদের কাছে নাচের তামিল নেন তিনি। এ সময় তিনি লাইলি মজনু নৃত্যনাট্যে অভিনয় করেছেন। অপুর প্রাতিষ্ঠানিক নাচের হাতের খড়ি হয় বুলবুল ললিতকলা একাডেমিতে, তারপর শিল্পকলা একাডেমি এবং সবশেষে নৃত্যাঞ্চল। দুই হাজার ছয় সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে চলচ্চিত্রে নায়িকার বান্ধবীর চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন এই অভিনেত্রী। পরে একই সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রে নায়িকা হিসাবে অভিনয় করেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে। প্রায় সাড়ে তিনশো প্রেক্ষাগৃহে মুক্তির পর দেশ জুড়ে তুমুল জনপ্রিয়তা লাভ করে সিনেমাটি। রাতারাতি তারকা বনে যান তরুণ এই অভিনয় শিল্পী। এই সিনেমার মধ্য দিয়ে পাকাপাকিভাবে শাকিব খানের নায়িকা হয়ে যান অপু।
আমি জীবনে আর কোনোদিন তোমার চেহারা দেখতে চাই না।
কিন্তু আমি চাই। আমার ঘোর এখনো কাটেনি।
Shut up.
Superhit সব সিনেমার মধ্য দিয়ে ঢালিউডের শীর্ষ নায়িকাদের ভেতরে প্রতিষ্ঠিত হন অপু বিশ্বাস। অভিনয় দক্ষতা দিয়ে অর্জন করেন বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন পুরস্কার, ইউরো সিজেএফবি পারফরমেন্স পুরস্কার, গ্ল্যামার পুরস্কার, ইফাত ফিল্ম ক্লাব পুরস্কার, বাচসাস পুরস্কার। ছয়বার মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন লাভ করেছেন এই গুণী অভিনয়শিল্পী।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। সুইসাইড করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আল্লাহ।
ব্যক্তিগত জীবনে অপু বিশ্বাস বিয়ে করেছেন নায়ক শাকিব খানকে। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল বিয়ে করেন তারা। তবে ক্যারিয়ারের কথা ভেবে দুজনই বিষয়টি গোপন রাখেন। দুই হাজার সতেরো সালে আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসেন অপু। ওই বছরের বাইশ নভেম্বর তালাকের আবেদন করেন শাকিব খান। দুই হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি এই দম্পতির বিবাহ বিচ্ছেদ কার্যকর হয়।
আমি তোমাকে অনেক বিরক্ত করেছি, এজন্য দুঃখিত।
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
কাল থেকে আর তোমার সামনে আসবো না। ভালো থেকো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।